56 নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক জনাব মিজানুর রহমান মিন্টু আজকে এই সঞ্চালনার দায়িত্ব আছেন। 56 নং ওয়ার্ড যুবদলের সদস্য সচিব জনাব ফিরোজ মোহাম্মদ সহকারে আপনাদের এই 56 নং ওয়ার্ডের মোট 31 সদস্য একটা কমিটি, বাকি 14 যুগ্ম আহ্বায়ক, বাকি সদস্যকে জানাই সদস্যরা উপস্থিত রয়েছে। উপস্থিত আছেন আজকের এই 56 নং ওয়ার্ড যুবদলের কর্মী সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন রাজপথে আন্দোলন সংগ্রামের আপনাদের পরিচিত মুখ, ছাত্রদলের সাবেক সোনালী ফসল, আন্দোলন সংগ্রামে জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত আহ্বায়ক জনাব খন্দকার এনামুল হক এনাম। উপস্থিত আছেন প্রধান বক্তা হিসেবে ছাত্রদলের সাবেক সোনালী ফসল, আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ, যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন ভাই। উপস্থিত আছেন সাবেক ছাত্রদলের সোনালী ফসল, আন্দোলন সংগ্রামের আপনাদের পরিচিত মুখ, এই কামরাঙ্গীরচর থানার কৃতি সন্তান যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নারায়ণ গাফফার। উপস্থিত আছেন যুবদলের ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক রাজপথের সিপাহী জনাব ইকবাল হোসেন বাবলু ভাই। উপস্থিত আছেন আপনাদের এই নেতৃত্বে ছিলেন আন্দোলন সংগ্রামে আপনাদের সাথে যিনি কাজ করেছেন নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক আজকের এই প্রোগ্রামের বিশেষ অতিথি জনাব নাদিমুল ইসলাম নাদিম ভাই। উপস্থিত আছেন মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক জনাব ছিলেন উপস্থিত সৈয়দ মকিদুল হাসান রঞ্জু ছিল। উপস্থিত ছিলেন নুর আলম সিদ্দিকী সহায়ক যুগ্ম আহ্বায়ক নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক রাফিজুল হাই রাফি, যুগ্ম আহ্বায়ক শাহজাহান চৌধুরী, সারা করিম লাখি, সদস্য হিসেবে মাসুম বিল্লাল যুগ্ম আহ্বায়ক হিসেবে উপস্থিত আছেন। সদস্য হিসেবে উপস্থিত আছেন আওলাদ ভূঁইয়া, আওলাদ হোসেন ভূঁইয়া, কাজী মনসুর, রোবেল তালুকদার, এবিএম মোশাররফ হোসেন সহকারে যুবদল নবনির্বাচিত সকল নেতৃবৃন্দকে জানাই আমি আমার পক্ষ থেকে যুবদল ঢাকা মহানগর দক্ষিণ ও ইমাম হোসেন, আমিনুল ইসলাম ইমাম সহকারে যুবদল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে এবং জননেতা জননেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে জানাই সবাইকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। উপস্থিত হয়ে গেছি। উপস্থিত আছেন আমাদের কামরাঙ্গীরচর থানা যুবদলের আহ্বায়ক জনাব হুমায়ুন কবির এবং নবনির্বাচিত ঢাকা মহানগর দক্ষিণের সদস্য হুমায়ুন কবির ভাইকে শুভেচ্ছা জানাই। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি কামরাঙ্গীরচর থানা যুবদলের সদস্য সচিব জনাব সোহেল রহমানকে এবং যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন নাসিরুল্লাহ, যুগ্ম আহ্বায়ক আছেন এ.কে.এম. হুমায়ুন, যুগ্ম আহ্বায়ক হিসেবে উপস্থিত আছেন জনাব শফিকুল ইসলাম এবং মোহাম্মদ বিল্লাল হোসেন। সবাইকে জানাই উপস্থিত আছেন মূল দলের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ সহকারে এই 56 নং ওয়ার্ড যুবদলের সকল কর্মী সমর্থক বৃন্দকে জানাই সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন।
বন্ধুরা, বিগত ৭.৫ বছর আন্দোলন সংগ্রামে আন্দোলনের এই ফসল আমরা আজকে গণতন্ত্রের রাষ্ট্রে ফিরে যেতে শুরু করেছি। সেই ধারাবাহিকতা ৭.৫ বছর আমরা যা করতে পারি নাই, যেখানে বাংলাদেশের মানবাধিকার ক্ষুণ্ণ হয়েছে, বাংলাদেশের প্রত্যেকটি গণতন্ত্র সেক্টর, গণতন্ত্র রাষ্ট্রের গণতন্ত্রের জন্য বাংলাদেশের যে মানুষের বাক স্বাধীনতা ছিল, সেই বাক স্বাধীনতা বিপন্ন হয়েছে। সেই উত্তোলনের মাধ্যমে, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে ৭.৫ বছর আমাদের নেতৃবৃন্দরা গুম হয়েছে এবং খুনের মাধ্যমে এবং কারাগারে ভরণ করার মাধ্যমে আমরা নির্যাতন নিপীড়নের শিকারের মাধ্যমে আজকে একটি সুন্দর সুযোগ হয়েছে বাংলাদেশের গণতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠিতের জন্য। সেই ধারাবাহিকতা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে আজকে এখানে কর্মী সভায় আমরা সকলে উপস্থিত হয়েছি। সেজন্য আমাদের নেতা তারেক রহমানের কিছু বাণী, কিছু নির্দেশনা আপনারা অবশ্যই শুনতে হবে। ইতিপূর্বে বাংলাদেশের ৫ই আগস্টের পূর্বে, গত ২.৫ বছর পূর্বে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য আগামীতে বাংলাদেশের জাতীয়তাবাদী দল জনগণের ভোটে ম্যান্ডেটের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে এবং একটি পার্লামেন্ট গণতন্ত্র জনপ্রতিনিধি সৃষ্টির মাধ্যমে একটি পার্লামেন্ট সৃষ্টি হলে বাংলাদেশের জাতীয়তাবাদী দল জনগণের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কি করবে, সেই জন্য আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমান আমাদের মাঝে ৩১ রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য ৩১ দফা দিয়েছে। সেই ৩১ দফা আপনারা ৩১ দফা এখানে পেস্টুনের মাধ্যমে দেওয়া আছে। আমি বলবো এই ৩১ দফা আমাদেরকে জানতে হবে, এই ৩১ দফা আমাদেরকে শিখতে হবে। এই ৩১ দফা আমরা জানা এবং শিখার মাধ্যমে বাংলাদেশের সকল জনগণের কাছে পৌঁছে দিতে হবে। তাইলে আমাদের নেতা তারেক রহমানের লক্ষ্য বাস্তবায়ন হবে, তারেক রহমানের নির্দেশ পালন হবে। তারেক রহমান আমাদেরকে, আমাদের জনগণের কাছে, আমাদের নেতৃবৃন্দদের কাছে, আমাদের নেতাকর্মীদের কাছে একটি আশ্বাস, একটাই লক্ষ্য, সকল নেতাকর্মী এই ৩১ দফা জানা শোনার মাধ্যমে এবং তার নির্দেশ পালন করার মাধ্যমে, তারেক রহমানের নির্দেশ পালন করার মাধ্যমে সকল জনগণের কাছে পৌঁছে দিতে হবে। আপনারা কি তারেক রহমানের সেই ৩১ দফা বাস্তবায়ন করার জন্য কি সবাইকে একমত আছেন না? সবাই হাত তুলে বলতে হবে, একমত আছেন না? তাহলে আমরা আজকের এই কর্মসভা থেকে আমাদের প্রতিজ্ঞা হোক, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে ৩১ দফা দিচ্ছে, সে ৩১ দফা আমরা শিখব এবং জানবো এবং জনগণের কাছে পৌঁছে দিতে হবে।
আপনারা কি এর সাথে একমত আছে? সর্বশেষ বলতে চাই, জুলাই আগস্টের গণঅভ্যুত্থান সবাই কিন্তু ছাত্র জনতা, ছাত্ররা এর ম্যান্ডেট নিতে চায়। ওখানে একটা পোস্টার টাঙানো আছে শহীদ আলী হোসেন, সাবেক যুগ্ম আহ্বায়ক ছিল যুবদলের। এভাবে আমাদের প্রায় হাজার নেতাকর্মী যাদের পরিচয় নাই, শুধু আমাদের দলীয় নেতাকর্মীর পরিচয় হয়েছে 422 জন নেতাকর্মী খুন হয়েছে। এমনিভাবে হাজার হাজার নেতাকর্মী বাংলাদেশের জাতীয়তাবাদী দলে এই জুলাই আগস্টের ত্যাগ স্বীকার করেছে। সেই ত্যাগ স্বীকার মাধ্যমে 5ই আগস্ট সৃষ্টি হয়েছে। আমরা বলতে চাই, বর্তমান তত্ত্বাবধায়ক অথবা বর্তমান উপদেষ্টাদেরকে বলতে চাই, বাংলাদেশের জনগণ বিগত 7.5 বছর একটা সুষ্ঠু নির্বাচনের জন্য, বাংলাদেশের জনগণের ভোটের জন্য বাংলাদেশ কিন্তু ত্যাগ স্বীকার করেছে। আমি আজকে তত্ত্বাবধায়ক সরকারদেরকে বলতে চাই, মাননীয় উপদেষ্টাদেরকে বলতে চাই, অতি বিলম্বে বাংলাদেশের জনগণের জন্য একটা রোডম্যাপ তৈরি করেন এবং নির্বাচনের কমিশনের মাধ্যমে তফসিল ঘোষণা করেন এবং বাংলাদেশের জনগণের ভোটের একটা সময় সীমা নির্ধারণ করেন, যেন বাংলাদেশের মানুষ সুষ্ঠু ভোটের মাধ্যমে তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারে। সেই জনপ্রতিনিধি নির্বাচনের মাধ্যমে পার্লামেন্টে গিয়ে আপনাদের এই সংস্কারের দাবি অবশ্যই বাস্তবায়ন করবে। এই আশাবাদ ব্যক্ত রেখে সর্বশেষ আমরা আজকের এই স্লোগান থেকে আমাদের নেতা তারেক রহমানের আমাদের মার্কা স্লোগান দিয়ে আমি আমার বক্তব্য শেষ করবো। সবাই বলতে হবে, কোনো মার্কা আছে? এ বলতে হবে, কোনো মার্কা আছে? জনগণের কোনো মার্কা আছে? তারেক রহমানের কোনো মার্কা আছে? খালেদা জিয়ার কোনো মার্কা আছে? যুবদলের সভাপতি আব্দুল মনির মুন্নার কোনো মার্কা আছে? সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়নের কোনো মার্কা আছে? জনাব মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক জনাব খন্দকার কোনো মার্কা আছে? জনাব রবিউল ইসলাম নয়নের কোনো মার্কা আছে? বলতে হবে সেই মার্কা। বলতে হবে কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, জনগণের মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা। আগামীতে ধানের শীষের মার্কা ভোট দিয়ে সবাইকে জনগণের ভোট যখন দেওয়া শুরু হবে, ভোট কেন্দ্রে গিয়ে মানুষের ধানের শীষকে উৎফুল্ল করার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জনগণ আপোষী নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্তর্গত ৮১ ওয়ার্ডের মধ্যে ৫৬ নং ওয়ার্ড যুবদল সবচাইতে শক্তিশালী এবং সুশৃঙ্খল একটি যুবদল। আজকে আমাদের কর্মী সভা উপস্থিত আছেন কামরুল ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক।